অক্টোবর 2025-এ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, অক্টোবরের 4 তারিখের পর আপনাদের অধিপতি গ্রহ শনি, তিনি আপনাদের তৃতীয়ভাবে বক্রগতিতে বৃহস্পতির নক্ষত্রে সঞ্চার করলে ভাই বোন, আত্মীয় বা প্রতিবেশীদের সাথে কোনো দ্বন্দ্ব বা অশান্তি হঠাৎ করে নতুন করে উঠে আসতে পারে। শনিদেব বৃহস্পতির নক্ষত্রে সঞ্চার করলে তৃতীয়ভাবে ভ্রমণে যদি যান সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকলে ভালো হয়। অন্যদিক থেকে আবার এই সময়টাতে নতুন কোনো কিছু শেখার একাধিক সুযোগ পেতে পারেন। অতীতের কোনো অর্ধসমাপ্ত বা অসমাপ্ত কাজ কমপ্লিট করতে পারবেন, এই রকম কিছু ইতিবাচক পরিস্থিতির মধ্যেও কিন্তু মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পড়তে পারেন। অক্টোবরের 18 তারিখের পর আপনাদের সপ্তমভাবে অর্থাৎ কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গি অবস্থানে সঞ্চার করলে দাম্পত্য জীবনে বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই সৌভাগ্যের মুখোমুখি হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে একটা নিঃসঙ্গতার মধ্যে ছিলেন, এই সময়টাতে মনোমতো কোনো সঙ্গী পেতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন মকর। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে মকরের জাতক বা জাতিকারা সোসাইটিতে দেখবেন আপনাদের অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশান অনেকটাই বাড়বে। দীর্ঘদিন যারা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন সেই লিগাল প্রবলেমগুলোকেও কিন্তু অনেকটা সমাধানের দিকে এগোতে দেখতে পাবেন যেই বৃহস্পতি কর্কটে সঞ্চার করবেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 অক্টোবর 2025 মকর রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 অক্টোবর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মকরের সাপেক্ষে না দ্বিতীয়ভাবে পুরো মাসটাতেই আপনাদের রাহু অবস্থান করছেন, আপনাদের তৃতীয়ভাবে শনিদেব অবস্থান করছেন, ষষ্ঠভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, অষ্টমভাবে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছেন, নবমভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন, দশমভাবে অবস্থান করছেন মঙ্গল। তাহলে কি ঘটতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? দেখুন, আমরা যদি ফিজিক্যাল হেলথের জায়গাটা দেখি তাহলে এই মাসটাতে একটুখানি হলেও শারীরিক দুর্বলতা মকরের কাজ করতে পারে। বোনস রিলেটেড কোনো প্রবলেম বা হাড়ের বা অস্থির কোনো সমস্যা ভোগাতে পারে। এই মাসটাতে মাথার কোনো সমস্যা, বিশেষ করে মাথা ব্যথা সংক্রান্ত সমস্যা বা চোখের কোনো অ্যালার্জি মকরকে সাফার করাতে পারে। অক্টোবরের 9 তারিখের পর ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম তৈরি হতে পারে, যদিও 19 তারিখের পর আবার সেই প্রবলেমগুলো অনেকটাই কমবে এবং আপনারা অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। মাসের প্রথম দিকটাতে যে শারীরিক দুর্বলতাগুলো তৈরি হবে, 19 তারিখের পর কিন্তু সেই দুর্বলতা অনেকটাই কাটবে। আমরা যদি এডুকেশন সেক্টরটাকে দেখি তাহলে এই মাসটাতে পড়াশোনার মনোযোগের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ করে যদি 3 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে, সেই ক্ষেত্রে মনোমতো ফলপ্রাপ্তির জায়গাতে কিছু সমস্যা তৈরি হতে পারে। যদিও বিদেশে শিক্ষা লাভের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ পেতে পারেন। মাসের শেষ দিকটাতে আবার দেখবেন আপনারা টিচারদের একটা ভালো ভূমিকা দেখতে পাবেন শিক্ষা জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। যদি আমরা কর্মজীবনটাকে দেখি তাহলে কিন্তু ওভারঅল এই মাসটাতে কর্মক্ষেত্রে একটা ভালো গ্রোথ পেতে পারেন। 3 থেকে 16 তারিখের মধ্যে কর্মর জায়গাটাতে বা চাকরি ক্ষেত্রে পরিবেশগত কারণে মানসিক শান্তি ভঙ্গ হতে পারে। যদিও আবার এই মাসটাতে কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্বভার মকরের উপরে আসতে পারে। 17ই অক্টোবরের পর সহকর্মীদের সহায়তা হয়তো একটুখানি কমতে পারে বা সহকর্মীদের সাথে মানসিক দিক থেকে কোনো দ্বন্দ্ব বা বিবাদের মধ্যে মকরের জাতক বা জাতিকারা পড়তে পারেন। অক্টোবরের শেষের দিকটাতে আবার নতুন কর্মলাভের মতন একাধিক সুযোগ মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা প্রাপ্ত হতে পারেন। যারা বিজনেস লাইফে রয়েছেন মাসের শুরুতে একটা ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। অক্টোবরের 9 তারিখের পর নতুন করে যদি কোনো ইনভেস্ট করেন, বিশেষ করে বিজনেস লাইফে, সেই ক্ষেত্রে কিন্তু খুব চিন্তা ভাবনা করে না করলে পরবর্তীকালে ফাইন্যান্সিয়াল লস হয়তো তৈরি হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় যারা রয়েছেন, বিজনেস পার্টনারের সাথে রিলেশনশিপের জায়গাটাতে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। তবে বিদেশ সংক্রান্ত ব্যবসায় যারা আছেন তারা বেশ ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে যারা বিজনেস লাইফে রয়েছেন, নতুন কোনো প্রজেক্ট যদি শুরু করেন, পরবর্তীকালে সেই প্রজেক্ট একটা বড় বেনিফিট মকরের জাতক বা জাতিকাদের এনে দিতে পারে। যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখা হয় মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, তাহলে এই মাসটাতে আনএক্সপেক্টেড এক্সপেন্সেস থাকলেও অর্থ উপার্জনের জায়গাটা কিন্তু স্টেবল থাকার কথা। যারা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে সমস্যার মধ্যে ছিলেন তারা একটা ভালো সমাধান এক্সপেক্ট করতে পারেন। লোন সংক্রান্ত ব্যাপারে কিন্তু বার্ডেন এই মাসটাতেও মকরের থাকার কথা। যদিও অক্টোবরের 20 তারিখের পর আর্থিক চাপ তুলনামূলকভাবে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই কমবে। যদি আমরা লাভ লাইফটাকে দেখি অক্টোবর 2025-এ মকর রাশি বা লগ্নের, তাহলে এই মাসটাতে খুব স্ট্রং পসিবিলিটি থাকছে নতুন কোনো প্রণয়মূলক বা প্রেমজ সম্পর্ক তৈরি হওয়ার। অক্টোবরের 9 থেকে 16 এই সময়টাতে লাভ লাইফে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় হয়তো তৈরি হতে পারে। যদিও 19শে অক্টোবরের পর কিন্তু লাভ লাইফে অনেকটাই স্টেবিলিটি মকর পাবেন। শেষের দিকটাতে ভেঙে যাওয়া কোনো সম্পর্ক হঠাৎ করে জোড়া লাগার মতন একাধিক পরিস্থিতি মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের তৈরি হতে পারে অক্টোবর 2025-এ।
যদি ফ্যামিলি লাইফটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু বাবার শরীর স্বাস্থ্য কিছুটা হলেও মকরের দুশ্চিন্তার কারণ হতে পারে। সন্তানদের কোনো কারণে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। ভাই বোনদের সাথে কিন্তু সম্পর্কের জায়গাটা মধ্যম মানের থাকার কথা। পারিবারিক জীবনে কিন্তু অন্যান্য সদস্যদের সহযোগিতা পেলেও কোথাও কিন্তু একটা মানসিক দূরত্ব কাজ করতে পারে। তবে সোসাইটিতে কিন্তু আপনাদের একটা ভালো পজিশন তৈরি হতে পারে অক্টোবর 2025-এ। যদি এক নজরে অক্টোবর 2025-কে মকর রাশি বা লগ্নের সাপেক্ষে আমরা দেখি তাহলে অক্টোবরের সেকেন্ড হাফটাতে ভ্রমণের সম্ভাবনা অনেকটাই বাড়ছে। ভ্রমণের মাধ্যমে বিশেষ আনন্দ মকর পেতে পারেন। বিদেশ ভ্রমণের একটা বড় সম্ভাবনা অক্টোবর 2025-এ থাকছে। যে কোনো রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের প্রতি ইন্টারেস্ট পূর্বের তুলনায় মকরের অনেকটাই বাড়বে। লিগাল প্রবলেমের একটা পার্মানেন্ট সলিউশন মকর এক্সপেক্ট করতে পারেন। মাসের শেষ দিকটাতে সোসাইটিতে প্রভাবশালী কিছু ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন এবং তার ফলে নিজেদেরকে একটা ডিজায়ার জোনে নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত অক্টোবর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, উত্তরসারা জাতক বা জাতিকা যারা চাকরি জীবনে রয়েছেন তারাও কিন্তু এই মাসটাতে একটা ভালো উন্নতি এক্সপেক্ট করতে পারেন। যাদের প্রমোশন আটকে ছিল, আটকে থাকা প্রমোশনের সম্ভাবনা রয়েছে। মোট কথা এই মাসটাতে প্রমোশনের একটা স্ট্রং পসিবিলিটি ইন্ডিকেট করছে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। অর্থনৈতিক দিক থেকেও কিন্তু উত্তরসারা জাতক বা জাতিকারা পূর্বের তুলনায় অনেক স্টেবল থাকবেন। লাভ লাইফে কিন্তু পূর্বের তুলনায় ইমোশন প্যাশন অনেকটাই বাড়বে। কনজুগাল লাইফেও একটা স্টেবিলিটি উত্তরসারা জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। যে কোনো ক্ষেত্রে পূর্বের তুলনায় বিদেশের সঙ্গে সংযোগ অনেকটাই বাড়বে। সন্তানদের জীবনে রেট অফ সাকসেস বাড়বে, সেটা সন্তানদের কর্মজীবনে হতে পারে, সন্তানদের শিক্ষা জীবনে হতে পারে। আত্মীয়দের সাথে বন্ডিং পূর্বের তুলনায় অনেকটাই স্ট্রং হবে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিস বাড়বে। যে কোনো প্রপার্টি রিলেটেড ম্যাটার পূর্বের তুলনায় অনেক বেশি এগোবে। সোসাইটিতে কিন্তু আপনাদের কদর পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন যদি সূর্যদেবকে আপনারা অর্ঘ্য প্রদান করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, দেখুন শ্রবণা জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর 2025-এ মানসিক চাপ একটু বাড়ার কথা, স্বাস্থ্য নিয়েও কিন্তু কম বেশি সাফারিং থাকতে পারে শ্রবণা জাতক বা জাতিকাদের। কর্মক্ষেত্রে সিক্রেট এনিমির কারণে মানসিক শান্তি কিছুটা হলেও ভঙ্গ হতে পারে। লাভ লাইফেও কিছুটা মতান্তরের মধ্যে শ্রবণা পড়তে পারেন। অর্থনৈতিক দিক থেকে কিছুটা চাপের মধ্যে থাকবেন, যদিও শেষের দিকে সেই চাপ আপনারা কাটিয়ে উঠতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র শ্রবণা। যারা বিজনেস লাইফে রয়েছেন শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা, তারা যদি নতুন কোনো ভেঞ্চার শুরু করেন সেটা হয়তো একটু ডিলেড হতে পারে, বাট আলটিমেটলি হবে। ভ্রমণে গিয়ে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন শ্রবণা জাতক বা জাতিকারা। মাসের শেষ দিকটাতে আবার সব ব্যাপারেই অনেক বেশি রিলিফ ফিল করবেন যাদের জন্ম নক্ষত্র শ্রবণা। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন আপনারা যদি প্রত্যেক দিন শিবলিঙ্গে একটু দুগ্ধ অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, ধনিষ্ঠার আবার অক্টোবর 2025-এ কনফিডেন্স লেভেল পূর্বের তুলনায় বাড়বে। কর্মক্ষেত্রে একাধিক উন্নতি দেখতে পাবেন। লাভ লাইফেও কিন্তু রিলেশনশিপগুলো পূর্বের তুলনায় অনেক বেশি মধুর থাকবে। দাম্পত্য জীবনে একটা স্টেবিলিটি এক্সপেক্ট করতে পারেন ধনিষ্ঠা জাতক বা জাতিকারা। অর্থনৈতিক জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় উন্নত হবে। যারা ফাইন্যান্সিয়াল হেলথকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন ধনিষ্ঠা জাতক বা জাতিকারা, তারা দেখবেন অক্টোবর মাসে সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। সন্তানদের শিক্ষা জীবনে বা কর্মজীবনে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। নতুন কোনো প্রপার্টি কেনার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে পারেন, সেটা গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট যাই হোক না কেন। এই মাসটাতে সোসাইটিতে কিন্তু খুব ভালো সমাদর পেতে পারেন ধনিষ্ঠার যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন অক্টোবর 2025-এ। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক মঙ্গলবার যদি একটু হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে লাল পুষ্প অর্পণ করতে পারেন এবং এর পাশাপাশি অন্ততপক্ষে একবার হলেও হনুমান চালিসা পাঠ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।